লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা Bitget ওয়ালেটে ক্যাটস টোকেনের একটা রিওয়ার্ড পোলে জয়েন করব। এটাতে জয়েন করার জন্য আপনার টেন প্লাস ডলারের টোন প্রয়োজন হবে। যদি আপনি টেন প্লাস ডলারের টোন আপনার ওয়ালেটে ছাব্বিশ তারিখ পর্যন্ত রাখতে পারেন, কারণ এখানে এই রিওয়ার্ড পোলটা শেষ হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত, তার মধ্যে আপনি এই টোনটা তুলে নিতে পারবেন না। এখানে হোল্ডিং করে আপনাকে রাখতে হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। যদি আপনি পারেন তাহলে আপনি ভিডিওটা সামনের দিকে কন্টিনিউ করুন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই রিওয়ার্ড পোলে পার্টিসিপেট করবেন। যারা আমাদের এর আগের ক্যাটসের ভিডিওটা, ক্যাটসের যে রিওয়ার্ডটা ছিল Bitget ওয়ালেটেরই, সেই রিওয়ার্ডে জয়েন করেছিলেন, ভিডিওটা দেখেছিলেন, আপনাদের জন্য সহজ হবে। সিস্টেমটা একই। আরো সহজ হওয়ার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে যারা এখানে এর আগে ক্যাটসের রিওয়ার্ড পোলে জয়েন করার জন্য টোন বাই করে রেখেছিলেন এবং আপনাদের যাদের ওয়ালেটে টোন রয়েছে তাদের আর নতুন করে এখানে টোন আনার দরকার নেই, আপনারা সেই টোন দিয়েই এখানে পার্টিসিপেট করে ফেলতে পারবেন। পার্টিসিপেট করার জন্য অবশ্যই আপনার একটা Bitget এক্সচেঞ্জ প্রয়োজন হবে। Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে Bitget এক্সচেঞ্জে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন। অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড না হলে কিন্তু আপনি এই অফারে পার্টিসিপেট করতে পারবেন না। এবং যদি আপনার Bitget ওয়ালেট না থেকে থাকে, Bitget ওয়ালেট প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন, পাসফ্রেজ বা মেনোমনিক ফ্রেজ যেটা, সেটাকে যত্ন করে রাখবেন। এরপরে আপনার Bitget ওয়ালেটে আপনি টেন প্লাস ডলারের টোন নিয়ে আসবেন, তারপরে ভিডিওতে দেখানো স্টেপগুলো ফলো করবেন। স্টেপগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেল অন করে রাখুন পরবর্তী আপডেট সময় মতো পাওয়ার জন্য। এছাড়াও বাংলায় আপনি যদি এই মাইনিং রিলেটেড আপডেট সময় মতো চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের বিকল্প নেই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Catizen টোকেনের রিওয়ার্ড পাওয়ার জন্য আপনি প্রথমেই চলে আসবেন আপনার Bitget ওয়ালেটে। এসে হোম পেজেই দেখতে পাবেন লেখা আছে গেট ড্রপ Catizen, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে বেশ কয়েকটা টাস্ক আপনাকে করতে হবে, তিনটা টাস্ক করতে হবে। টাস্কগুলো খুবই ইজি। আমি আবারও বলছি, যারা ক্যাটস টোকেনের রিওয়ার্ড পোলে জয়েন করেছিলেন তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। আপনার ওয়ালেটে আপনি টেন প্লাস ডলারের টোন রাখবেন, তারপরে আপনি এক নাম্বার টাস্কটাতে এই স্টার্ট ইন্টিগ্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আপনার Catizen বটের মধ্যে, যে বটে আপনি অলরেডি জয়েন করে রেখেছেন, হয়তো কাজ করছেন। যদি সেখানে আপনার অন্য কোনো ওয়ালেট কানেক্ট করানো থাকে তাহলে আপনাকে বলবে এই Bitget ওয়ালেটটা কানেক্ট করানোর জন্য। আপনি Bitget ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যেহেতু আপনি Bitget থেকে এখন কাজ করবেন। এরপরে প্রথম যে কাজটা করবেন, ট্রানজেকশন একটা করে নেবেন আপনার Catizen বটের মধ্য থেকে, তাহলেই কিন্তু আপনার ওয়ালেটটা চিনিয়ে দেওয়া হয়ে যাবে। এরপরে এই কাজটা করার পরে এরপরে আছে ফলো টুইটার টাস্ক, এটা আমি দেখাবো না, এটা আপনারা করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে স্টার্ট ইন্টিগ্রেশন বাটনে যখন ক্লিক করবেন আপনি চলে যাবেন টুইটারে, সেখানে ক্যাটিজেনের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলটা আপনার সামনে আসবে, সেটাকে ফলো করে নেবেন।
এরপরে হচ্ছে বাইন্ড অ্যাকাউন্ট। এই বাইন্ড অ্যাকাউন্টটা করার জন্য আপনি স্টার্ট ইন্টিগ্রেশন বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার ওয়ালেটে একটা বাইন্ড বাটন আসবে। আমার এটা বাইন্ড করা আছে। এটা হচ্ছে Bitget এক্সচেঞ্জের সাথে বাইন্ড করতে হবে, এই জন্য আমি বলেছি এক্সচেঞ্জটা আগেই খুলে নেবেন এবং সেটাকে ভেরিফাই করে নেবেন। এক্সচেঞ্জে যখন আপনি বাইন্ড করাতে যাবেন এই বাউন্ড বাটনটাতে ক্লিক করবেন, এখানে বাটনটা থাকবে, আমার নেই কারণ আমি অলরেডি বাইন্ড করে ফেলেছি। তখন আপনি এক্সচেঞ্জে চলে যাবেন, এক্সচেঞ্জে একটা পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিলে আপনার এখানে কিন্তু এক্সচেঞ্জ বাইন্ড হয়ে যাবে। এই কাজটুকু করার পরে জাস্ট এই কাজটুকু করবেন, এখানে কোনো খরচা নেই, জাস্ট সম্পূর্ণ ফ্রিতে। শুধু এই অ্যাসেটটা আপনাকে একটা নির্দিষ্ট সময় মতো ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাকে এখানে রেখে দিতে হবে। কাজগুলো করা হয়ে গেলে নিচে ভেরিফিকেশন বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে লেখা চলে আসবে পেন্ডিং ভেরিফিকেশন। আপনার Catizen যেটা আপনি এখানে কানেক্ট করিয়েছেন সেটার সাথে ম্যাচ করে এখানে Bitget team এবং Catizen টিম একটা ভেরিফিকেশন করবে, তারপরে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখানে লিখে দিয়েছে all participant will be undergo verification once the promotion ends, thank you for your patient. অর্থাৎ একবার ভেরিফাই করা হবে, যখন এটা শেষ হবে, এই প্রমোশনটা শেষ হবে, তখন কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি কি পরিমাণ ক্যাট টোকেন এখান থেকে রিওয়ার্ড হিসেবে পেলেন। আশা করছি Catizen টোকেন রিওয়ার্ড বলে জয়েন করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। এরপরও যদি সমস্যা হয় অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও লিখতে পারেন। তবে একটু আমি বলি, অনেকে অনেক প্রশ্ন করছেন যেটা আমি ভিডিওর মধ্যে এক্সপ্লেইন করে দিয়েছি, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু আর পাবেন না যেটা ভিডিওতে বলা হয়েছে। এই জন্য একটু কষ্ট করে মন দিয়ে ভিডিওটা দেখবেন। আবার কিছু প্রশ্ন থাকে যেগুলোর উত্তর খুঁজে পাওয়া যায় না সেই মুহূর্তে, এই জন্য প্রশ্ন করেই আপনি ব্যস্ত হয়ে পড়বেন না। আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে, তবে আমরা নিশ্চিত না হয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না। এই জন্য হয়তো আপনার প্রশ্নের উত্তর পেতে দেরি হতে পারে, একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করবেন। আশা করি আমাদের পক্ষ থেকে আপনি সাপোর্ট পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।